খলিল ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো এখন কি অবস্থা আপনার দোকানের?
জি ভালো আলহামদুলিল্লাহ, বেচা কিনাও ভালো, যথেষ্ট কাস্টমার ইনশাল্লাহ। আর যা পাক করতেছি সবই শেষ হইতাছে, কোনো কিছুই থাকে না। পাক যতটুকু পর্যন্ত করতে পারতেছি ততক্ষণ পর্যন্ত কাস্টমারও আছে, বেচা বিক্রিও আছে ইনশাল্লাহ।
এখন দৈনিক কত কেজি মাংস সেল দেন?
আমি ওই 30 কেজি রাখছি, বাড়াই নাই। আর আশাপাশি দোকান হয়েছে তো সবারই তো বেচা বিক্রি দরকার আছে।
পাশে মিজান ভাইয়ের দোকান, এত ভিড়, কারণটা কি?
উনি তো ভাইরাল, আর ওনার কাছে অনেক কাস্টমার আসে, ওনারা দেখার জন্য আবার খাবার জন্য, এই কারণে এত ভিড়।
ভাইরাল হলে কি খাবার টেস্ট হয়?
না, টেস্টের কথা বলতে পারি না, এটা কাস্টমার জানে। এটা যে আমার দোকানে একটা রিভিউ দিয়ে দেখেন যে আমার খাবারের মান কেমন, কাস্টমার কি বলে এটা দেখেন।
আপনি তো খলিল ভাইয়ের দোকানে খাচ্ছেন, এই জায়গার খাবারটা খেতে কেমন?
100 টাকা হিসেবে ঠিক আছে, মানে আহামরি ওইরকম কিছু না, বাট 100 টাকা হিসেবে মোটামুটি।
আপনি কি মিজানের দোকানে খেয়েছেন?
হ্যাঁ, এর আগে একবার খাওয়া হয়েছে।
কোনটা বেস্ট?
দুইটা আমার কাছে সেমই লাগছে, মানে সেরকম কোনো ডিফারেন্ট পাইনি দুইটার মধ্যে।
10-এ কত দেওয়া যায়?
10 out of 5।
ভাই, খলিল ভাই হোটেলের খাবারটা খেতে কেমন?
হ্যাঁ, যে মোটামুটি ভালো আর কি, যেহেতু আপনার 100 টাকার মধ্যে তো খাবার মোটামুটি ভালো আর কি।
আপনি এর আগেও খেয়েছেন এখানে?
হ্যাঁ, আমি প্রায় প্রতিদিনই খাই।
মিজান ভাইয়ের দোকানে খেয়েছেন কখনো?
হ্যাঁ, ওখানে খেয়েছি, দুইটাই ভালো।
কোনটা বেস্ট?
মানে আপনার ঝোলটা একটু পাতলা টাইপের আর কি, যদি একটু গাঢ় হতো তাহলে খাবারটা একটু বেশ হতো।
মিজান ভাইয়ের দোকানে তো নিয়ে নিয়ে খাওয়া যায়, মানে লয়ে লয়ে খাওয়া যায়, এখানে কি সে ব্যবস্থা আছে?
হ্যাঁ হ্যাঁ জি, এখানে এরকম, এখানে আমি যতবার আমার মন চাইবো আমি ততবার নিয়ে খাচ্ছি। এই যে আমি কয়েকবার খাইলাম আর কি, কোনো সমস্যা নাই। যতবার চাচ্ছি ওনারা ঝোল দিচ্ছে, আলু দিচ্ছে, আর মাংস এক পিস দিচ্ছে।
10-এ কত দিবেন?
10-এ 5-6 দেওয়া যায় আর কি।
আচ্ছা ভাই, আপনি তো খলিল ভাইয়ের দোকানে খাচ্ছেন, এই জায়গার খাবারটা খেতে কেমন?
জি জি আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ খুব ভালো। 100 টাকায় মনে করেন আমরা পেট ভরে খাইতে পারি, কারণ অন্যান্য জায়গায় খাইতে গেলে ঢাকা শহরে মনে করেন সব জায়গায় খাইতে গেলে তেমন 100 টাকায় পেট ভরে খাওয়া যায় না। এই জায়গাটা আমরা খাইতে আসি মনে করেন যে এই যে 100 টাকা দিয়ে মনে করেন যে মন মতো পেট ভরে মনে করেন যত খুশি তত নিয়ে আসে। এবারে মনে হয় আমরা আমাদের মানে কর্ম যা আছে এরপর কর্মস্থলে যাই।
আপনি মিজান ভাইয়ের দোকানে খেয়েছেন?
না, মিজান ভাই দোকানে খাই নাই, কিন্তু শুনছি আর কি, কারণ তার দোকানে অনেক ভিড়, এখন তার দোকানে অনেক জমজমাট, তো ওখানে মনে হয় চান্স পাওয়া যায় না। ওখানে মনে করেন যে আগে আমরা যারা রিক্সা ড্রাইভার, সিএনজি ড্রাইভার যারা ছিলাম সবাই মনে করেন যে ভিড় ভাট্টা দিয়ে খাইতাম আর কি। এখন মনে করেন যে সে ভাইরাল হওয়ার পর থেকে মনে করেন যে গরিব মানুষের কোনো অস্তিত্বই নাই ওইখানে। ওইখানে মনে হয় সব ভিআইপিরা আসে, ভিআইপি বসে, তারা তাদের মতো খেয়ে মনে করেন যে চলে যায়, বুঝলেন? এখন মনে হয় ওইখানে গরিবের কোনো অস্তিত্বই নাই, কিন্তু তারা বলতেছে যে গরিবের জন্য হোটেল, কিন্তু ওইখানে আপনি যে দেখেন গরিবের কোনো অস্তিত্ব নেই। কোন একটা গরিব মানুষ আছে না, একটা রিক্সা আছে কে খাইতেছে আপনি দেখান। আগে খাওয়াইতো, এটা সত্য কথা, আগে খাওয়াইতো, আগে সবাই খাইতো, আসে রিক্সা থুইতো, সিএনজি থুইতো, হুন্ডা থুইতো, সবাই থেকে খাইতো, খায় আমাদের পেট ভরে খায়, এরপরে যাইতো। কিন্তু এখন তো সে সুযোগ নাই, এই জন্য মনে হয় পাশে আমরা আর কি এখন এই সিস্টেম চালু হয়েছে, আমরা পাশেই খাইতেছি। তবে মাশাআল্লাহ এখানে অনেক ভালো।
আচ্ছা, 10-এ কত দিবেন এইটার?
10-এর মধ্যে মনে হয় 10-এ 10 দেওয়া যায়, কারণ যেহেতু পেট ভরে সে দিতেছে।
এই মিজান ভাই দোকান চালিয়ে রাখছি আমরা, এখন আমরা কোনো সুযোগ সুবিধা পাই না, চান্স পাই না। এখন আয় মাইয়া লোক বাইরে লোক আয় বড় লোক 100 টাকা খাইতে আমরা খাইতে পারি না, আমরা সিরিয়ালে দাঁড়ায় থাকলে আমরা গাড়ি চালাইতে পারি না, বুঝছেন? এখন আমাকে সময় লাগে 2 ঘন্টা, 2 ঘন্টা মানে ভাড়া বাড়াতে পারি 200, তাহলে আমাকে থেকে আর কোনো দরকার নাই। মিজান ভাই এটি নিয়ে চলুক, আমরা আসবো না।
তো আপনি তো খাচ্ছেন এখন খলিল ভাইয়ের দোকানে।
হ্যাঁ, আমরা খলিল ভাই দোকানে খাচ্ছি। খলিল ভাই তো আমাকে আগে ছিল না, হ্যাঁ পাই না দেখে খলিল ভাইয়ের উচিলা খাইতেছি, নাহলে আমরা তো খাইতে পারতাম না। খলিল ভাইয়ের জন্য আমরা খাইতেছি।
আচ্ছা, আপনি মিজান ভাই দোকানে খেয়েছেন কখনো?
আমি দুইবার খাইছি, আর কোনো সুযোগ পাই নাই।
কার খাবারটা খেতে মজা বেশি?
খাবার নিয়ে কোনো প্রশ্ন নাই, খাবার ভালো মন্দ হইতেই পারে একদিন দুই দিন, বা খলিল ভাইটা মোটামুটি ভালো, একদম ভালো, কিন্তু একটা নিয়ম আছে একদিন খারাপ হইতেই পারে। খাওয়া নিয়ে আমি কোনো প্রশ্ন করতে চাই না, খাওয়া 100 টাকা আর কি আইবে যাইব, খাওয়া নিয়ে কোনো প্রশ্ন করতে চাই না। খাওয়া ভালো বা 100 টাকায় আমরা আলহামদুলিল্লাহ যে একবেলা গরু গোস খাইতে পারি, আগে তো খাইতে পারতাম না, মিজান ভাইয়ের ছিল খাইতে পারি, এখন মিজান ভাইয়ের ছিল খাইতে যায় এখন আমরা নাই। এখন হচ্ছে বড় লোকরা মায়া মানুষ বাইরে লইতে আয়ে, সবাই মিজান ভাইয়ের এখন বন্ধু, আমরা আর বন্ধু না। এখন আমরা খলিল ভাইয়ের দোকানেই খামু, এর দোকান আমরা যাবো না, রিক্সাওয়ালা যা আছি। এই
আচ্ছা, 10-এ কত দিবেন এই জায়গার খাবারটায়?
100 টাকা
না, এই জায়গায় খাবারে মানে টেস্টের দিকে রেটিং 10-এ কত দিবেন?
10-এ মানে
মানে ধরেন 100-তে কত পার্সেন্ট স্বাদের দিক থেকে,
এই 80% 20% এমনি কম হইব,
মানে 10-এ কত, 10-এ কত দিবেন?
10-এ 8%।
8 দিবেন।
জি।
খলিল ভাইয়ের খাবারটা খেতে কেমন?
ভাইয়া হলো খাইতে অবশ্যই অনেক ভালো লাগে। আমি আইছি মনে করেন 10 নম্বর থেকে খাইতে আইছি, আয়া খাইতেছি, অবশ্য ভালোই লাগতেছে খাইতে। আল্লাহর রহমতে লোকটার ব্যবহার অনেক ভালো ভালো লাগছে আমার কাছে। নেক্সট টাইমে আবার আমি আসবো খাইতে, কিন্তু লোকটার ব্যবহার খুব ভালো লাগছে, খাইতেছি খুব, মাংসটা টেস্ট আছে, ভালো লাগতেছে।
আপনি মিজান ভাইয়ের দোকানে খেয়েছেন?
হ্যাঁ হ্যাঁ খাইছি,
ওই জায়গার খাবারটা খেতে কেমন?
কোনো ভালো আছে, কিন্তু আইসে অনেক তরকারি পাই নাই, তার জন্য এনে আইসা খাইতেছি।
আপনার কাছে একদম মন থেকে বলবেন, কোন জায়গার খাবারটা সবচেয়ে ভালো লাগছে?
হ্যাঁ, সবচেয়ে ভালো লাগে মিজান ভাইয়ের দোকানে, একটু ভালো লাগে।
10-এ কত দিবেন?
7 পয়েন্ট দেবো আমি।
খলিল ভাই, মিজান ভাইয়ের ওখানে তো আপনার গরিব মানুষের জন্য ব্যবস্থা আছে, তো আপনার এখানে কি এই ব্যবস্থা আছে?
জি জি, আমার এখানে অনেকেই ফ্রি খাওয়া যাইতেছে, ব্যবস্থা আছে, যে বলে আমার কাছে টাকা নাই আমি ওনারে ফ্রি খাওয়াইতেছি ইনশাল্লাহ। আর মিজানের ওখানে তো যথেষ্ট টাকা পয়সা গরিব মানুষের খাওয়ার জন্য অনেকে দিতেছে। উনি বলতেছে যে যদি কেউ 1000 টাকা দেয় আমি 800 টাকা খাওয়াই দিই, 200 টাকা আমি রাখি। এইভাবেই উনি গরিব লোককে বেশি খাওয়াইতেছে। আর আমার এখানে অনেকে আছে যারা যা বলতেছে যে ভাই আমার কাছে টাকা নাই, আমি গরিব মানুষ, তখন সাথে সাথে টোকেন দিয়ে দিই, যে খাইয়া চলে যায়।
আচ্ছা, তাহলে গরিবের জন্য সুব্যবস্থা আছে।
জি, সুব্যবস্থা আছে ইনশাল্লাহ।
আচ্ছা, আর আপনার এখানে কি ওই লয়ে লয়ে খাওয়ার ওই ব্যবস্থা আছে?
না, আমার এখানে বইয়া বইয়া খাওয়ান, কাস্টমার সার্ভিস দিই আমরা, জানি খাবার নষ্ট না হয়, কাস্টমার জানি বিরক্ত না হয়। খাবারের সময় অনেক সময় অনেকে উঠতে চায় না, বৈশা খাওয়াটাই ভালো। সবাই আমরা বসছি মিজানের উদ্দেশ্যে, ব্যবসা করার জন্যই বসছি। এখানে যথেষ্ট কাস্টমার হয়, মিজান ভাইরাল হওয়ার পরেই দূরত্বে দূরত্বে কাস্টমার আয়, দেখতে হয়, খাইতে হয়। এখানে এই কারণে এত হোটেল হইতেছে আর সবারই বেচা বিক্রি হইতেছে। না, উনিও ভালো লোক, আমিও ওনার দিকেই ব্যবসা করতেছি আর কি।
মিজান ভাই ক্রেডিট পাওয়ার যোগ্য।
জি জি।
24-এর বলা হলে ভুল হবে, আপনার পেটে যেহেতু রামাইব সেটা তো খাইতে পারবেন, সব খাইতে পারবেন।
মাংস এক পিস,
মাংস এক পিস। জি, যদি আপনি 24 বার খাইতে না আর বেশিও পারেন তাও আমাদের কোনো সমস্যা নেই, আপনি নষ্ট করবেন না, খাইবেন শুধু।
খাবার নষ্ট করা যাবে না। আচ্ছা, মাংসের পিসটা একটু দেখান তো।
হ্যাঁ, খাবারটা নষ্ট করবেন না। এই যে মাংস পিস দেখেন আপনি,
এই পিস দিয়ে কত? 100 টাকা।
100 টাকা।
আর কি কি আইটেম আছে আপনাদের এখানে?
আমাদের এখন সবজি পাকাই, সবজি আজকে পাকাই না।